১০০ জনকে নিয়োগ দেবে দারাজ, ১৮ বছর হলেই আবেদন। হ্যালো ভিউয়ার, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম দারাজকে নিয়ে, যেখানে কিনা ১০০ জনকে নিয়োগ দেওয়া হবে এবং মাত্র ১৮ বছর হলেই আবেদনটি করতে পারবেন। চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখে নেই দারাজে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটি কেটে কেটে দেখবেন না, কারণ আপনি যদি ভিডিওটি কেটে কেটে দেখেন তাহলে আপনার আবেদনে ভুল হয়ে যাবে, আর আপনার আবেদনে যদি একবার ভুল হয়ে যায় আপনাকে কিন্তু ইন্টারভিউতে কল করা হবে না। তাই আপনি কোনো প্রকার কাটাকাটি ছাড়া সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকুন। আমি কোথায় কি লিখছি, কিভাবে আবেদনটি করছি, আপনারাও সেমভাবে আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকেও এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব দারাজে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে এবং এটির কি কি দায়িত্বসমূহ রয়েছে, কি কি সুযোগ সুবিধা রয়েছে, সম্পূর্ণ ডিটেলস আপনাদের কাছে তুলে ধরবো। তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকুন, যাতে আপনাকেও এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। Online shopping market place Daraz Bangladesh লিমিটেডে অপারেটর পদে ১০০ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী ২০শে জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যদি এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তাহলে কিন্তু আপনারা ২০শে জুন পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদন করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভি ড্রপ করবে, ইন্টারভিউরা কিন্তু তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। তাই আপনিও দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকেও এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। প্রতিষ্ঠানের নাম দারাজ বাংলাদেশ লিমিটেড, পদের নাম অপারেটর, পদসংখ্যা ১০০ জন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা এইচএসসি পাস, অভিজ্ঞতা প্রযোজ্য নয়। ভিউয়ার্স, মাত্র এসএসসি পাশে এবং এইচএসসি পাশে অভিজ্ঞতা ছাড়াই ১০০ জনকে নিয়োগ দেওয়া হচ্ছে। তাই আপনারা কিন্তু দেরি করবেন না, যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন চুক্তিভিত্তিক, প্রার্থীর ধরন পুরুষ, বয়স সর্বনিম্ন ১৮ বছর, কর্মস্থল রয়েছে ঢাকা তেজগাঁওতে। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি বেসরকারি পার্ট টাইম ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি, ক্যারিয়ারের বিষয়ে পরামর্শ, বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিনিয়ত প্রকাশ করা হয়ে থাকে। এছাড়াও ভিউয়ার্স, আমাদের চ্যানেল কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রতিদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রতিদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। কার্যঘণ্টা ৯ ঘন্টা, কার্য দিবস সপ্তাহে ৬ দিন, সাপ্তাহিক ছুটি একদিন, রোস্টার ভিত্তিক। আবেদনের শেষ সময় ২০শে জুন ২০24।
আবেদনের নিয়ম, আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা আবেদনটি করার জন্য বিডি জবস এর নীল লেখাটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর আপনারা এখান থেকে চেক করে নেবেন এটি দারাজ বাংলাদেশ লিমিটেডের অপারেটর তেজগাঁও ঢাকা পদটি রয়েছে কিনা। যদি এই পদটি থাকে তাহলে আপনারা এখান থেকে নিচের দিকে এসে সমস্ত ধরনের তথ্য খুব ভালোভাবে পড়ে নেবেন। আবারও বলে দিচ্ছি, এই ধরনের তথ্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন ইন্টারভিউ বোর্ডে যাবেন তখন কিন্তু আপনাকে ইন্টারভিউয়ার বিভিন্ন টপিক্সের উপর কোশ্চেন্স করে থাকবে। তাই আপনি আগে থেকে এগুলো খুব ভালোভাবে পড়ে গেলে আপনার ইন্টারভিউটি কিন্তু খুবই দারুণ হওয়ার একটি সুযোগ রয়েছে। তাই আপনারা ওই সুযোগটি মিস করবেন না। এখান থেকে সমস্ত ধরনের তথ্য খুব ভালোভাবে পড়ে যাবেন, যাতে ইন্টারভিউয়ার জিজ্ঞাসা করার সাথে সাথে আপনি স্মার্টলি অ্যান্সারগুলো করতে পারেন। এখান থেকে সমস্ত ধরনের তথ্য খুব ভালোভাবে পড়ার পর আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট লগ ইন অথবা সাইন আপ করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা আপনাদেরকে নির্ভুলভাবে একটি ভিডিও করার সাজেস্ট করে দেবো যেটিতে কিনা আপনি বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। এছাড়াও ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের চ্যানেলে এসে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি আপনি নিজেই ক্রিয়েট করে নিতে পারবেন। এটিতে মাত্র বলা আছে কিভাবে 5 মিনিটে আপনি আপনার মোবাইল অথবা কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। এরপর ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% আছে কিনা সেটি চেক করা। কারণ বিডি জবসের অ্যাকাউন্ট যদি 100% না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। আপনার আবেদনটি যেন বাতিল না হয় সেজন্য আপনাকে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% করে নিতে হবে। এই ভিডিওটিতে আপনাদের সম্পূর্ণ ডিটেলসে বলা আছে, লাইভ প্রুফ দেওয়া আছে কোথায় কি লিখতে হবে, কি লিখলে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% সম্পূর্ণ শো করবে, সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি 100% করে নিতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা নিজেরা করতে পারেন তারা অবশ্যই নিজেরা করে নেবেন এবং যারা করতে পারেন না তারা এই ভিডিওটি দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি 100% করে নেবেন। এই ভিডিও দুটোর লিঙ্ক আমাদের কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যদি না পেয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনারা আমাদের চ্যানেলে এসে ভিডিওতে গিয়ে পপুলারে ক্লিক করলে এই ভিডিও দুটো পেয়ে যাবেন। ভিডিও দুটো দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে আপনারা 100% করে নেবেন। 100% করার পর আপনারা এভাবে বিডি জবসের হোম পেজে আবার চলে আসবেন। আসার পর এখান থেকে আবেদন করুন, এই সবুজ লেখাটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটি করার জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন এই অ্যামাউন্টটি এখানে বসিয়ে দেবেন। যেহেতু এখানে বলা আছে মাত্র এসএসসি এবং এইচএসসি পাশে অভিজ্ঞতা ছাড়া, সেই ক্ষেত্রে আপনারা এখানে 10,000 থেকে 30,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিতে পারেন। আমি এখানে 18,000 বসিয়ে দেখিয়ে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই নিজস্ব যোগ্যতাকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে তারপর অ্যামাউন্টটি বসিয়ে দিবেন। এরপর রয়েছে একটি সতর্কবার্তা। ভিউয়ার্স, এই সতর্কবার্তাটি না পড়ে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন না, তাই আগে সতর্কবার্তাটি খুব ভালোভাবে পড়ে নেবেন, তারপর আপনার আবেদনটি করে দেবেন। আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। bdjobs.com এবং shohoj solution limited চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। অর্থাৎ আপনি বিডিজবস এবং shohoj solution মাধ্যমে চাকরিতে আবেদন করার পর চাকরিটি পাওয়ার জন্য কোনো অনৈতিকভাবে আর্থিক লেনদেন যদি কোম্পানির সাথে করে থাকেন, তখন যদি কোম্পানি আপনার সাথে প্রতারণা করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বিডিজবস এবং shohoj solution কাউকে দায়ী করতে পারবে না। তাই এই সতর্ক বার্তাটিতে যদি আপনি এগ্রি থাকেন, তাহলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, লেখাটিতে একটি টিক দিয়ে আপনার আবেদনটি ক্লিক করে দিবেন, আবেদন সম্পন্ন হয়ে যাবে। এছাড়া ভিউয়ার্স, যদি আবেদনে কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দেবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আজকের ভিডিওতে আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আপনি আপনার আবেদনটি সম্পন্ন করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। তাই আপনি ভিডিওটি কাটাকাটি না করে সম্পূর্ণ ভিডিওটি আমার দেখে দেখে আপনার আবেদনটি আমার মতো করে দিবেন, যাতে করে আপনাকেও এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের shohoj solution ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, কারণ বেল বাটনে চাপ দিয়ে রাখলে প্রতিটি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে সবার আগে নোটিফিকেশন। এছাড়াও ভিউয়ার্স, যদি আবেদনে আপনার কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি নির্ভুলভাবে আবেদনটি সম্পন্ন করবেন। তাই আপনারা কোনো প্রকার হেজিটেশন করবেন না, কোথাও কোনো প্রবলেম হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি নির্ভুলভাবে আবেদনটি সম্পন্ন করবেন। এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রতিদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।